সেই রথের দিন থেকেই বাংলায় দুর্গাপুজোর ঢাকের কাঠি বাজতে শুরু করেছে। ইতিমধ্যে অনেক পুজো কমিটি তাদের খুঁটি পুজোর কাজ সম্পন্ন করেছে। আজ 2রা আগস্ট খুঁটি পুজো ও থিম উন্মোচন করলেন নয়াবাদ জনকল্যাণ সংঘ ও গ্রামবাসীবৃন্দ। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওই অঞ্চলের বহু মানুষ। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়, এবছর তাদের পুজোর 49তম বর্ষ। সকলেই উৎসাহ নিয়ে পুজোর কাজ শুরু করে দিয়েছে। এবছর তাদের পুজোতে থিম রঙ্গমঞ্চ। তারা আরও বলেন, গত বছর তাদের পুজো পুরস্কৃত হয়েছিল। তাদের বিশ্বাস এবছরও তারা বিভিন্ন পুরস্কার পাবে। প্রধান শিল্পী অতনু রায় বলেন, মধ্যবিত্ত মানুষের জীবনই হলো এই পুজোর প্রধান থিম, যার নাম দেওয়া হয়েছে রঙ্গমঞ্চ।
অতনুদা, তোমার এটা এখানে ক বছর হলো?
এবছর নিয়ে 2 বছর। গত বছর আমরা করেছিলাম সময়ের মায়াজাল, এবছর আমাদের থিম হচ্ছে রঙ্গমঞ্চ।
গত বছরে প্রতিদিন নিউজ থেকে এই মায়াজালের একটা প্রাইজ পেয়েছিলে এই এলাকায় সেরা সেরা, তো এই বছরে কতটা আশাবাদী?
এবছরও আশাবাদী। এবছরে একদম নতুন কাজ নিয়ে, নতুন ধরনের একটা চিন্তা ভাবনা নিয়ে, আমাদের নিত্যদিনের যে জীবনযাত্রার উপরে, আমাদের মধ্যবিত্তর যে জীবনযাত্রা, এই মধ্যবিত্ত জীবনযাত্রা নিয়ে এবছর আমাদের থিম রঙ্গমঞ্চ।
হঠাৎ করে এরকম চিন্তা ভাবনা কেন?
আর কি এইখানে আমি চেয়েছি আমার নিজের জীবনটাকে তুলে ধরতে। আর কি অনেকগুলো তো কাজ করছি এবারে, কিন্তু নিজের জন্য একটা কাজ তোলা থাক, সেই জন্য রঙ্গমঞ্চ এবারে।
Thank you.
আজকে আমরা 49 বছরে পদার্পণ করতে চলেছি। তো ওই খুঁটি পুজোটা আমাদের আগে ছিল না, আমরা যখন থেকে থিম শুরু করেছি তখন থেকে আমাদের খুঁটি পুজোটা শুরু হয়েছে। আমি ওর আগে সেক্রেটারি ছিলাম, তো বর্তমানে আমি রাজনীতির সঙ্গে যুক্ত আছি বলে আর সেইভাবে সময় দিতে পারি না, যেটুকু সময় দিতে পারি সময় দিই। তো আজকের আমাদের যে চিন্তাভাবনা, আজকের রঙ্গমঞ্চ ভবিষ্যতে প্রজন্মকে আরও উদ্বুদ্ধ করবে। আমাদের যে টিম আছে, ইয়ং টিম, ইয়ং জেনারেশন, তাদেরকে আরও উদ্বুদ্ধ করবে। এই পুজোটাকে সামনে 50 বছর পড়বে, সেটাকে আরও যেন মানে সারা পশ্চিমবঙ্গের কাছে একটা মুখ হয়ে ওঠে, এটা আমরা আশাবাদী, আশা করি।
আমাদের এবছর নিয়ে 49 বছর চলছে।
তো এই বছরের ভাবনা রঙ্গমঞ্চ।
এবছর ভাবনা রঙ্গমঞ্চ অতনুবাবু করছেন, আমাদের খুব ভালো লাগছে। গত বছর আমরা পুরস্কার পেয়েছি, যার ফলে আমরা উৎসাহী, আমাদের সদস্যরা খুব উৎসাহ বোধ করছে। তারা হচ্ছে সবাই দলবদ্ধভাবে অতনুবাবুকে সমর্থন করছে, আমরা রাজি আছি।
তো এই বছরের এই ভাবনা নিয়ে কতটা আশাবাদী?
বলছি এবছর আমরা সম্পূর্ণ 100% আশাবাদী আছি যে আমরা একটা পুরস্কার পেতে পারি।
পেছনেও তারা একান্তভাবে আমাদের সঙ্গে সহযোগিতা।